237 নম্বর বুথে, 237 নম্বর বুথে আমাদের দলীয় ক্যাম্পে আমি বসেছিলাম। আর অতর্কিত তৃণমূলের অঞ্চল সভাপতি সজল দাসের নেতৃত্বে দলবল এসে মারধর শুরু করে। সজল দাস নির্দেশ দিল, সঙ্গে সঙ্গে ছেলেরা মারধর শুরু করলো। আমার চোখে মেরেছে, কানে মেরেছে, কান দিয়ে রক্ত বেরিয়েছে।
হাতে কোথায় মেরেছে?
হাতে, পিঠে মেরেছে। এখানে ইঞ্জেকশন দিয়েছে, হাসপাতালে ট্রিটমেন্ট করলাম। সজল দাস তৃণমূলের অঞ্চল সভাপতি এবং তৃণমূলের গুন্ডা।
আপনার সঙ্গে তখন গাড়িতে আর কজন ছিল BJP?
বিজেপির আমার দুজন দলীয় কর্মী ছিল আমার সঙ্গে।
গাড়ির কাঁচটা কি দিয়ে ভাঙলো?
গাড়ি কাজটা ইট দিয়ে ভেঙেছে। আমাকে তো বাঁশে, মেশিনের বাঁট দিয়ে এখানে মেরেছে, মেশিনের বাঁট দিয়ে মেরেছে, পিঠে বাঁশের বাড়ি মেরেছে। ওটা 237 নম্বর বুথে।
237।
এটা হচ্ছে খড়দহ বিধানসভার 2 নম্বর পঞ্চায়েত, বিলকান্দা 2 পঞ্চায়েতের মধ্যে।
আপনার নাম?
আমার নাম শেখ রমজান আলী, BJP জেলার সহসভাপতি, কলকাতা উত্তর শহরতলি জেলার। আমি বেরিয়ে আসি আর অতর্কিত সজল দাস তার ছেলেদের বলল যে ওদের মারো, এবং মারা শুরু করলো।
আরে হাতটা ওঠাচ্ছ কেন? আরে যে মাথা চলে এসছে আমার।
ওখানে বাঁশ দিয়ে মেরেছে, সামনে কাঁচ ভেঙেছে, এইগুলো ভেঙেছে, ইট দিয়ে মেরেছে, মেশিনের বাঁটের বাড়ি আমাকে এখানে মেরেছে।
কারা মেরেছে? কারা?
তৃণমূলের গুন্ডারা। সজল দাসের এটা হচ্ছে খড়দা বিধানসভার বিলকান্দা 2 পঞ্চায়েতের 237 নম্বর।
কোন জায়গাটায়, কোন স্পটটা কোথায় এটা?
আমাকে মেরেছে, চোখে মেরেছে, মেশিনের বাটের বাড়ি মেরেছে, কানে রক্ত বেরিয়েছে, কানে মেরেছে, পিঠে বাঁশ দিয়ে মেরেছে।
কারা ছিল? কারা ছিল? কারা ছিল? কারা ছিল? কারা ছিল?
বাঁশ ছিল, মেশিন ছিল,
কজন ছিল? কজন ছিল? কজন ছিল?
30-35 জন ছিল ওরা, সব তৃণমূলের গুন্ডারা।
কারা কারা ওরা? তারা কারা? আপনার নাম কি?